আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো জালি ফ্যানের মোটর। এই ফ্যানের মোটরটা দিয়ে এখন কিন্তু আমরা হাই স্পিড ফ্যান বাধাই করব। সেটা কি হবে তো আমি দেখাবো। এক ভাই কমেন্ট করছিল যে জালি ফ্যানকে হাই স্পিড ফ্যানের বানানোর জন্য বা তৈরি করার জন্য। তাই দেখেন এখানে কিন্তু এটা হলো জালি ফ্যান, এখানে চারটা করে কয়েল আছে। এখন কিন্তু আমি হাই স্পিড
এই যে কোরটা দেখতে পাচ্ছেন, এই কোরটা কিন্তু জালি ফ্যানের কোর। এই কোরের সোলার সংখ্যা হলো ষোলোটা এবং এটা কিন্তু মাপ দিয়ে নিতে হবে। আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা আপনাদের সবারই আছে আশা করি, কিন্তু দেখা গেল অনেকের ফর্মা নাই, এই জন্য কিন্তু আমি এইটাতে কয়েল করে দেখাবো। এবং এটা প্রথমে কিন্তু আমাদের মাপটা দিয়ে নিতে হবে। এবং আমি বন্ধুরা আমি কিন্তু ফর্মা তৈরি করছি, এটা আপনারা কিভাবে তৈরি করবেন হাই স্পিড ফ্যান বাঁধার জন্য, জিএফসি ফ্যান বাঁধা করার জন্য এই যে ফর্মাগুলো আমি তৈরি করতেছি, যেন আমার কাছে না কিনে আপনারা দোকানে বসে তৈরি করেন, তৈরি করে আপনারা বাধাই করতে পারবেন। সেটা আমি কিন্তু এই যে ফর্মার কিন্তু মাপ দিয়ে রেখেছি। এটা কাটিং করব, কাটিং করে সুন্দরভাবে বানাবো, বানাই আমি আবার কয়েল করে দেখাবো। তো আজকের আমি কিন্তু এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে ফর্মাটা, এই ফর্মায় কিন্তু কয়েলটা করব। তো ফর্মাটা কয়েল করার আগে কিন্তু আমাদের মাপ দিয়ে নিতে হবে, যেহেতু আমাদের এটা জালি ফ্যান যে এখন আছে, এটা কিন্তু আমরা এখন হাই স্পিড ফ্যান বানাবো। এই হাই স্পিড ফ্যান বানাতে গেলে কিন্তু আমাদের কয়েলটা ঢুকোতে হবে ছয় ঘাটে প্রথমে। তো ছয় ঘাটে কয়েলের মাপটা দিয়ে নেবো, নেওয়ার পরে আমাদের যে ফর্মাটা আছে ফর্মাটায় মাপ দিয়ে নেবো। তারপরে আট ঘাটে দুইটা কয়েল, দুইটা কয়েল মিলে একটা সেট, সেটা আমি কিন্তু দেখাবো, কয়েল ঢুকাইও দেখাবো। তো এখানে দুইটা কয়েলের মাপ নিয়ে নেবো, ছয় ঘাটে এবং আট ঘাটে দুইটা মাপ নিয়ে এখানে আমি দাগ দিয়ে নিছি, দুইটা দাগ দিয়ে নিছি, ছয় ঘাটে এবং আট ঘাটে দুইটা দাগ দিয়েছি। এখন কয়েল করব, এটা কয়েল করব আমি আটত্রিশ নম্বর তার দিয়ে। যেহেতু high speed fan original coil থাকে কিন্তু উনচল্লিশ নম্বরও থাকে, চল্লিশ নম্বরও থাকে, এবং আপনারা বানতে পারেন সাঁইত্রিশ নম্বর, আটত্রিশ নম্বর দিয়ে আমি বাধাই করছি। আর আটত্রিশ নম্বর তার দিয়ে বাধাই করে কেমন স্পিড পাবেন সেটাও কিন্তু জানাবো, এবং কত পেজ দেবেন, কত পেজ দেবেন সেটাও কিন্তু আমি বলবো। তো ভিডিওটা সবাই কন্টিনিউ করতে থাকেন। দেখা গেলো অনেকে বলেন যে চৌত্রিশ নম্বর তার দিয়ে হাই স্পিড ফ্যান চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ যেটাতে বাঁধেন বাঁধতে পারবেন, সমস্যা নাই। আপনাদের আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলি যে এখানে যে কোর আছে বা সুলাট আছে, সুলাটের ভেতরে দেখবেন যে জায়গা আছে কিনা, জায়গা অনুযায়ী কিন্তু পাকগুলো দিতে হয়। যে সোলার বা ফ্যানটা আছে, এই ফ্যানে আমি এক হিসাবে বলছি, আপনার যে ফ্যানটা পাচ্ছেন সে ফ্যানে দেখা গেলে জায়গা নাই, তাহলে আমি যে হিসাবটা দিচ্ছি আপনি তো সেই হিসাবে কয়েলগুলো ঢোকাতে পারবেন না। তাহলে আপনাদের প্রথমত দেখতে হবে যে জায়গা আছে কিনা। আর আমি যে হিসাবটা দেবো এটা সব ফ্যানেই খাটবে, কমন, একদম কমন হিসাবটা দেবো, আপনারা সব ফ্যানে এই হিসাবটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন এবং কেমন স্পিড পাবেন সেটাও কিন্তু আমি বলব। এখানে আমি কিন্তু প্রথমে এই যে তারটা, এই তারটা এই পাশে ধরে নিলাম, বা এখানে ছিদ্র আছে আমার, ছিদ্রের ভেতর দিয়ে দিলে হবে, এটা আমি ধরে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমাদের পাকটা দিতে হবে। এই যে চিকন তার, যেহেতু ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, এই যে চিকন তার, এখানে পাকটা দিতে হবে এইভাবে, এক দুই তিন চার, এবং চিকন তার আস্তে আস্তে করবেন, পাঁচ ছয় সাত আট নয় দশ।
আচ্ছা বন্ধুরা, এখানে আমার কিন্তু একটি কয়েল করা হয়ে গেছে, ছয় ঘাটের কয়েল কিন্তু করা হয়ে গেছে। এখন সুতাতে বাঁধাই করবে এবং আট করে কয়েল করতে হবে। একবারে কিন্তু চারটা কয়েল করতে হবে, রানিংয়ের জন্য চারটা কয়েল করতে হবে এবং স্টার্টিংয়ের জন্য চারটা। তো আমি চারটা কয়েল করে দেখাই কিভাবে, কোনো জোর দিয়ে লাগবে না, একসাথে কিন্তু কানেকশন হয়ে যাচ্ছে। আমরা আমি এখানে সুতাতে বাঁধাই করছি, যেহেতু চিকন তার সেভাবে সাবধানের সাথে কাজ করবেন যেন কেটে না যায়। এবং বন্ধুরা এখানে ছয় ঘাটে কয়েলটা করা হয়ে গেছে। এখন আমি কিন্তু এটা নাটটা সল দেবো, দিয়ে আট ঘাটে নিয়ে যাবো এবং এই ছয় ঘাটে কয়েলটা কিন্তু বের করব। এবং যেহেতু এখন টেনে বের করা যাবে না, একদমই চিকন তার, এজন্য নাটটা সল দিলাম, বের করে নিলাম, নিয়ে কিন্তু এখন আট ঘাটে নিয়ে যাবো এবং মাঝখানে এটা ঢুকে দিই যেন তারটা না সমস্যা হয় বা না কোনো জায়গায় জড়ায় না, যেন সেভাবে আস্তে আস্তে কাজ করতে হবে। এখন আট ঘাটে যে মাপটা দিয়েছি সেই মাপে কিন্তু নিয়ে যাচ্ছি। তাছাড়া নতুন, একদমই নতুন ফর্মা, যদি আপনারা প্লাস্টিকের যে ইন্ডিয়ান যে ফর্মাটা আছে ওই ফর্মাটাও নিতে পারেন। এবং আমি যে কাঠের যে ফর্মাটা তৈরি করতেছি এই ফর্মাটা তৈরি করার পর আমি কিন্তু এটা আবার কয়েল করে দেখাবো এবং এটা কিভাবে তৈরি করবেন আপনারা দোকানে বসেই সেটাও কিন্তু আমি বলবো, দেখাবো। এখন আট ঘাটে মাপে নিয়ে নিছি, এবার এখন কয়েলটা করব। তো পেজ দিতেছি একটা একটা কয়েলের, সেটা কিন্তু বলবো। তা ভিডিওটা সবাই কন্টিনিউ করতে থাকেন। বন্ধুরা এখানে দেখেন আমার কিন্তু অলরেডি তিনটা কয়েল করা হয়ে গেছে, দুইটা আট ঘাটে এবং একটা ছয় ঘাটে। এখন দুইটা কিন্তু আট ঘাটের একসাথে করে নিলাম এবং ছয় ঘাটেরটা করবো। এখন নাটটা সল দিয়ে আমি দুইটা খুলে নিই। দুইটা কিন্তু আট ঘাটে ঢুকবে দুই সাইডে এবং ছয় ঘাটে দুইটা কয়েল হবে, দুইটা ছয় ঘাটে দুইটা আট ঘাটের, মোট চারটা কয়েল হবে। তো দুইটা আট ঘাটে কয়েল করা হয়ে গেছে এবং একটি ছয় ঘাটে কয়েল করা হয়ে গেছে প্রথমে। এখন আবার ছয় ঘাটে কয়েলটা সরাই নেব, ফর্মাটা কয়েল করব। এবং আমি যে ফর্মাটা তৈরি করছি এই ফর্মাটা যদি আপনারা মেশিনে লাগাই এটা কয়েল করেন তাহলে আপনাদের সুবিধা হলো আপনাদের সময় লাগবে না। যখন আমি হাতে এটা পেজ দিচ্ছি এটা হলো তিনশো এবং আট ঘাটে হলো সাড়ে তিনশো। এই পেজটা দিতে সময় লাগবে না, দেখা গেলো আপনি মেশিনে লাগাবেন পেজটা খুব দ্রুত হয়ে যাবে। আমি এটা তৈরি করতেছি, এটা তৈরি করা হয়ে গেলে ইনশাল্লাহ আমি দেখাবো। এতে কিন্তু কানেকশন হয়ে আসছে। এখানে যখন আমরা একসাথে চারটা কয়েল করছি এখানে কানেকশন হয়ে যাচ্ছে, শুধু জাস্ট ঢুকাতে হবে ছয় ঘাটে এবং আট ঘাটে কয়েলটা ঢুকাতে হবে, কানেকশনটা হয়ে আসছে। শুধু ঢুকানোর সময় একটু ঘুরিয়ে নিতে হবে, কীভাবে সেটা আমি দেখাবো ঢুকানোর সময়। হ্যাঁ দেখেন কিন্তু আমার চারটা কয়েলই করা হয়ে গেছে, ছয় ঘাটে দুইটা আট ঘাটে দুইটা কয়েল করা হয়ে গেছে। এখন কিন্তু আমি এই যে করে ভেতরে ঢুকাই সেটিং করে দেখাবো কয়েলগুলো কীভাবে কানেকশন কানেকশন হয়ে গেছে, কিন্তু আপনার এই যে ঘুরিয়ে দিতে হবে, ঘুরে কিন্তু ঢুকোতে হয় কয়েলগুলো কীভাবে, সেগুলো আমি সেটিং করে দেখাবো। কত গ্রাম তার লাগছে সেটা ওজন দিয়ে দেখায় এবং স্টার্টিংয়ে কিন্তু কত গ্রাম তার লাগছে সেটাও দেখাবো। আমি সেটিং করবো, মেশিনে লাগাই করবো তখন, তাহলে আমার এক থেকে দুই মিনিটের মধ্যে আমার কিন্তু কয়েলগুলো, এই চারটা কয়েল কিন্তু করতে সময় লাগবে না, এক থেকে দুই মিনিট। এখন হাতে করতে কিন্তু আমার অনেক সময় লেগেছে এবং আস্তে আস্তে করতে হচ্ছে, যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আস্তে আস্তে করতে হয়।
বন্ধুরা দেখলেন তো চারটা কয়েল মোট ওজন হয়েছে বাহান্ন গ্রাম। তো বন্ধুরা এখানে দেখেন কিন্তু আমার চারটা কয়েল কিন্তু করা হয়ে গেছে। এখানে ছয় ঘাটের, তারপরে আট ঘাট, তারপরে কিন্তু আবার একটি আট ঘাটে, তারপরে কিন্তু ছয় ঘাট। এভাবে কিন্তু এভাবে কিন্তু আমার চারটা কয়েল কিন্তু হয়ে গেছে। প্রথমে ছয় আট ছয়, হ্যাঁ দুইটা কিন্তু পরপর আট, ঠিক আছে। প্রথমে আমাদের কিন্তু ছয় ঘাটে কয়েল ঢুকবে এবং সুতাগুলো মাঝখান বরাবর করে নেব। এবং এই যে আমার হাতে যে পাশে যে লিডটা, অর্থাৎ যে তারটা আছে, যে তারটা, এটা কিন্তু আমাদের বাম সাইডে, এটা কিন্তু লিড বেরোবে, এই তার দিয়ে কিন্তু লিডটা বেরোবে, অর্থাৎ কানেকশন বেরোবে। এই তারটা কিন্তু আমাদের বাম সাইডে রাখতে হবে। এবং এই পাশে কিন্তু আরেকটা লিড আছে, এটা কিন্তু আমাদের এই যে কয়েলের সাথে, এটা কিন্তু আমাদের ডাইন সাইডে থাকবে। তো এখানে আমি বাম সাইডটা আগে ঢুকে নিই এবং দেখবেন উল্টো পাল্টা হয় না যেন, এই যে বাম সাইডটা কিন্তু ঢুকে নিতে হবে আগে এবং ছয় ঘাটে কয়েল ঢুকবে আগে। এই যে এক সাইডে কিন্তু, এই যে আমি দেখেন এই সাইডে কিন্তু ঢুকে নিলাম। এই পাশে কিন্তু প্রচুর জায়গা আছে, বেশি হাই স্পিড ফ্যানে বেশি পাক দিতে নেই, বেশি পাক দিলে স্পিড হাই স্পিড হয় না, সেটা আবার সেই খাসা ফ্যান বা জালি ফ্যানের মতন হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য অল্প পাক দিতে হয়, পাক সংখ্যা বললাম তো। এই ঘাটে আপনারা পাক দিবেন তিনশো এবং আট ঘাটে পাক দিবেন সাড়ে তিনশো। স্টার্টিংটা পরে বলি, আগে রানিংটা কয়েল ঢুকাইনি, ঢোকানোর পরে আমি স্টার্টিং যখন করব কয়েল এবং স্টার্টিং যখন কয়েলটা সেটিং করব তখনই স্টার্টিংয়ে কয়েল বলবো। বন্ধুরা দেখেন এক সাইডে কিন্তু একদমই কয়েলটা ঢুকানো গেছে। এখন এই যে সিপারেট পেপার, সিপারেট পেপার মাঝখানে ভাঁজ দিয়ে এটা সিপারেট পেপারগুলো কয়েলের ভেতর দিয়ে ঢুকিয়ে দিতে হবে যেন কয়েলটা বডি না হয় এবং কয়েলটা যেন উঠে না আসে, সেইভাবে সিপারেট সিপারেট পেপারটা দিয়ে যেন কয়েলটা উঠে না আসে। এখন আমাদের কিন্তু মাঝখানে চারটা ঘাট ফাঁকা রাখতে হবে, মাঝখানে কিন্তু চারটা ঘাট ফাঁকা রেখে কয়েলটা ঢুকাতে হবে, ছয় ঘাটে কয়েল ঢুকবে। এখন তাহলে আমাদের মাঝখানে চারটা ফাঁকা রাখতে হবে, চার ঘাট, আমরা ছয় ঘাটে কিন্তু কয়েলটা ঢুকাইছি। আর এখানে দেখেন আমি পেপারটা ঢুকাই দিই যেন কয়েলগুলো না বেরোয়। সিপারেট পেপারটা ঢুকাই নিই, ঢুকানোর পরে আমি কিন্তু দেখাবো যে কয়েলটা কয় ঘাটে ঢুকিয়েছে। দেখেন এখানে কিন্তু আমার প্রথমে এই সাইডে কয়েলটা ঢুকে কয়েলটা ঢুকিয়েছে বা সেট করা হয়েছে। এখান থেকে আমি ছয় ঘাট পর্যন্ত গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ঘাটের মাথায় কিন্তু এই পাশে কয়েলটা সেটিং করা হয়েছে বা ঢুকানো হয়েছে। এখানে মাঝখানে কিন্তু আমাদের ফাঁকা থাকবে চারটা, চারটা কিন্তু ফাঁকা থাকবে, চারটা কোর ফাঁকা থাকবে। তো কয়েলটা সাইজ করে নিই বন্ধুরা, এই সাইড থেকে সাইজ করে নিতে হবে আগে প্রথমে আমাদের। এখানে সাইজ করে নিলাম এবং এই পাশে লিড কানেকশনের এই পাশে এটা সাইজ করে নিই। এখানে দুইটা আমার কেটে গেছে তার, যেহেতু চিকন তার, ওই যে কয়েল করার সময় কিন্তু খুব সাবধানের সাথে কয়েলটা করবেন, তা নাহলে কিন্তু কয়েলটা কেটে যাবে। কয়েল ঢুকানো কমপ্লিট। এখন আট ঘাটে কয়েলটা ঢুকাতে হবে। এই যে এই পাশে কিন্তু লিটারটা, এই পাশে ডাইন সাইডে কিন্তু একটি তার দেখতে পাচ্ছেন, এই যে লিডটা আমার আঙুলের উপরে দেখেন, এই যে এই তারটা কিন্তু বাম সাইডে ঢুকবে, এই সাইড ডাইন সাইডের থেকে এই লিডটা বাম সাইডে এইভাবে ঢুকবে এবং আরেকটা কিন্তু এই কয়েলে কিন্তু আরেকটা মাথা এই ডাইন সাইড থেকে যাচ্ছে।
এইটা হলো কানেকশন, এই এতটুকুই কিন্তু মেন জিনিস। এবং মেন জিনিস কিন্তু একদমই লাস্টে যে এই কয়েলটা আট নম্বর যে কয়েলটা ঢুকবে ওই পাশে, এই পাশে যে আট নম্বর কয়েলটা ঢুকবে ওখানে কিন্তু আর একটু ঘোরাতে হয়, সেটাও আমি দেখাবো। তাই আমি এই পাশে কয়েলটা ঢুকাই নিই। কয়েল কিন্তু ইজি ঢুকবে এবং ফাঁকা থাকবে মেলা, কেননা হাই স্পিড যদি করতে চান বা কয়েল বাধাই করতে চান পাকা পাক দিতে হয় অল্প এবং তার সংখ্যা চিকন দিলে স্পিড হয় ভালো। থেকে করতে চাই যে পঁয়ত্রিশ নম্বর তার দিয়ে বাধাই করব মোটা তার দিয়ে, এবং পাক সংখ্যা কত দেব সেটা আপনারা যখন পঁয়ত্রিশ বা আটত্রিশ এই ষাট পঁয়ত্রিশ বা ছত্রিশ দিয়ে বা চৌত্রিশ দিয়ে বাধাই করবেন তখন আমাকে নক দিয়ে আমি অবশ্যই আপনাদের হিসাবটা দিয়ে দেবো। দুইটা কয়েল কিন্তু ঢোকানো হয়ে গেছে এই সাইডে, এখন নিচে কিন্তু আবার ঢুকাবো এই সাইডে, এবং এই পাশেও কিন্তু আবার সেমভাবে ঢুকাবো। ঠিক আছে, তো আমি আগে ছয় ঘাটে কয়েলটা ঢুকাই নিই, তারপরে আট ঘাটে কয়েল ঢুকানোর সময় আমি একটু দেখাবানি কয়েলটা ঘোরাতে হয়। আর একটা কয়েল আছে আট ঘাটে কয়েলটা, এটাও কিন্তু সেটিং করব বা ঢুকাবো। আগে আমি সাইজ করে নিই ছয় ঘাটে কয়েলটা। মাঝখানে কিন্তু এরও এই সাইডেও কিন্তু মাঝখানে সাইডটা ফাঁকা থাকবে, এগুলো হলো স্টার্টিং কয়েল ঢুকানোর জন্য। কিন্তু আমাদের মেন খেলা আর একটা কিন্তু আমাদের এই ছয় ঘাটের সাথে এসেছে এবং আরেকটার তার অর্থাৎ কানেকশনের তারটা, এই এই তারটা কিন্তু এই যে আট ঘাটে কয়েলের সাথে এই আট ঘাটে কয়েলে কিন্তু কানেকশনের তারের সাথে সংযোগ আছে। দেখেন এই যে কোনো জোর নেই কিন্তু, দেখেছেন একসাথে। এবং আরেক মাথায় এই যে আট ঘাটে কয়েলে আরেক মাথায় কিন্তু আমাদের ছয় ঘাটে কয়েলের সাথে মিল আছে। এখানে বিষয়টা হলো একদমই সহজ। এই দেখেন দুইটা তার দুই সাইডে, এক বাম সাইডে একটা হলো ডাইন সাইডে। এই ডাইন সাইডে যে লিডটা এটা কিন্তু আমাদের বাম সাইডে যাবে, এবং বাম সাইডে যে লিডটা আছে এটা হলো ডাইন সাইডে যাবে। এইভাবে এই যে আছে এটা কয়েলটা আমরা এই যে ঘুরিয়ে নেবো, ঘুরিয়ে নিলে এই দেখেন এই পেস পড়ে যাচ্ছে একটা, দেখছেন এখানে এই যে লিডটা, এই যে বাম সাইডের লিডটা এই ডাইন সাইডে চলে আসছে, এবং এই যে বাম ডাইন সাইডে যে লিডটা এটা কিন্তু বাম সাইডে চলে আসছে। এখন কিন্তু আমরা এই সেটিং করে দেবো, সেটিং করে দিলে কিন্তু আমাদের হয়ে যাবে। দুইটা তার বেরোচ্ছে রানিংয়ের, এবং স্টার্টিংয়েও কিন্তু সেমভাবে কয়েলটা ঢুকাবো, ঢুকানোর পরে কিন্তু আমাদের দুইটা বেরোবে স্টার্টিংয়েরও। এই দেখেন আমি একটু ভালোভাবে এটা কয়েলটা ঢুকাই নিই, কিন্তু সেই ডাইন সাইডে যে লিডটির তারটা ছিল ওইটা কিন্তু বাম সাইডে এসে ঢুকে গেছে, এবং ডাইন সাইডে যে আট ঘাটে যে এই কয়েলে যে আট ঘাটে যে সাথে একটি তার ছিল সেই তারটা কিন্তু বাম ডাইন সাইডে চলে গেছে। এই হাই স্পিড ফ্যান বাধাই করা ভিডিও নতুন দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে একটি করে লাইক দিয়ে যাবেন। তারা এর আগেও বাধাই করেছেন বা করতে পারেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে বাধাই করাটা, এবং স্পিডও কিন্তু আমি দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে দেখেন ভিডিওটা, ভিডিওটা দেখলে আপনাদের কিন্তু আমি এটা ফিটিং করে চালু করে দেখাবো যে কেমন স্পিড হচ্ছে। কিন্তু কয়েলটা ঢোকানো হয়ে গেছে, আমি কানেকশনটা আরেকবার একটু দেখাবো এখানে, তাহলে আপনাদের একদমই ক্লিয়ার হয়ে যাবেন। আগের দিন কিন্তু আমি বলছিলাম যে এক ভিডিওতে, এই দেখেন হ্যাঁ, এই যে এই ডাইন এই যে এখানে যে আট ঘাটে কয়েলের যে কানেকশনের সাথে এই আট ঘাটে কয়েলের কিন্তু একটা কানেকশন ছিল, তার ছিল, সেটা কিন্তু এইটা ডাইন সাইডে চলে গেছে। এবং এখানে কিন্তু আমাদের ছয় ঘাটের সাথে যে তারটা ছিল, এই যে এই যে তারটা, এটা কিন্তু আমাদের ডাইন বাম সাইডে চলে গেছে এই আট ঘাটে কয়েলে। এতটুকুই ভাই। এক ভাই কমেন্ট করছিল যে জালি ফ্যানকে হাই স্পিড ফ্যান বাঁধার জন্য, এই দেখেন সেই ফ্যানটা বাধাই করতেছি। এবং এখানে দেখেন আমাদের এই পাশে একটা লিড এবং এই পাশে একটা লিড, এই দুইটা লিড কিন্তু বেরোইছে, বুঝছেন? এখানে রানিংয়ে কিন্তু দুইটা লিড বেরোইছে, শুধু জাস্ট দুইটা লিড রানিংয়ে তার, এবং দুইটা এরকম লাইন বেরো লিড বেরোবে, সেটা হলো স্টারিংয়ের, এই চারটাই কিন্তু লিড বেরোবে।
বন্ধুরা, এতক্ষণ রানিংয়ে কয়েলটা কিভাবে ঢুকাতে হয়, সেট করতে হয় সেটা দেখালাম। স্টার্টিংয়ে কয়েলটা সেমভাবে সেটিং করতে হয়, রানিংয়ে যেভাবে সেটিং করতে হয় স্টার্টিংয়েও সেমভাবে সেটিং করতে হয়। তো যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে এই জন্য স্টার্টিং কয়েলটা সেটিং করাটা দেখালাম না। আমি স্টার্টিং কয়েলটা সেটিং করার পরে আমি বাকি অংশগুলো দেখাতেছি, সবাই ধৈর্য সহকারে দেখেন। আমি কিন্তু শেষেও এটা ফ্যানটা চালু করে দেখাবো এবং স্পিড কেমন আছে সেটাও কিন্তু জানাবো। তো সবাই ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখেন, যেহেতু লং হয়ে যাচ্ছে, হলেও কিন্তু আপনাদের কাজে লাগবে ভিডিওটা। যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের কিন্তু কাজে লাগবে এটা।
দেখেন স্টার্টিং কয়েলগুলো কিন্তু সেট করা হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের স্টার্টিংয়ে দুইটা লিড বেজে, একটা লিড, এই যে একটা লিড এবং এই পাশে একটা লিড, দুইটা লিড, এবং রানিংয়ে এই যে একটা, এই যে হাতে একটা, এই পাশে একটা, এই মোট চারটা লিড, দুটা কালো তার বেরোবে এবং দুইটা লাল তার বেরোবে। তো আমি এখন এই পাশে এগুলো সুতা দিয়ে সুন্দরভাবে বাধাই করবো। এটা ভেতরে সিবাইট পেপার দিতে হবে। সিবাইট পেপারটা দেওয়ার কারণটা হলো এই যে রানিং রানিং কয়েল, ভেতরে রানিং কয়েল এবং এই স্টার্টিং কয়েল যেন অ্যাডজাস্ট না হয়, তো না হয় একসাথে হলে কী হবে, কয়েলটা শর্ট হয়ে যাবে, কয়েলটা পুড়ে যাবে। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমি সিপারেট পেপার দিয়ে এখন বাধাই করব। দেখতে পাচ্ছেন এইভাবে সুন্দরভাবে সিপারেট পেপার দিতে হবে যেন রানিং স্টার্টিং এক জায়গায় না হয়। এক জায়গায় হলে কিন্তু কয়েল শর্ট হয়ে যাবে, শর্ট হয়ে যাওয়া মানে কয়েলটা পুড়ে যাবে। তো সেম এইভাবে দেবেন, দিয়ে সুতাতে টাইট করে বাধাই করবেন। তো আমি বাধাই করে দেখাতেছি। বন্ধুরা আমার কিন্তু সিপারেট পেপার দিয়ে সুতা দিয়ে কিন্তু সুন্দর করে বাধাই করেছি, দেখেছেন? এই সাইড কিন্তু আমার বাধাই করা হয়ে গেছে। এখন কিন্তু আমার এই সাইডে কাজ, এই সাইডে কিন্তু এই যে সাইডটা তার বের করবো, রানিংয়ে দুইটা, স্টার্টিংয়ে দুইটা বের করে সুতা দিয়ে এইভাবে সুতা দিয়ে বাধাই করব। দুইটা লাল তার বেরোবে, দুইটা কালো তার বেরোবে। দুইটা লাল তার হলো রানিং এবং দুইটা কালো তার হলো স্টার্টিং। এবং বের করার পরে আমার এইভাবে সিপারেট পেপার দিতে হবে এবং সুতাতে বাধাই করতে হবে। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এবং বন্ধুরা দেখেন এখানে কিন্তু চারটা লিড বের করেছি। এতক্ষণ বলার পরেও কিন্তু আপনারা হয়তো বুঝতে পারছিলেন না। তো আমি এখন দেখেন তারটা বের করেছি, বুঝতে পারছেন এই যে রানিং তার, এটা হলো লাল তার দিয়েছি, এবং এই পাশে আরেকটা রানিং তার, দুইটা রানিং তার। এবং এখানে কিন্তু দুইটা স্টার্টিং তার, একটা এবং এই পাশে একটা। এখন কিন্তু আমি এটা সোল্ডারিং করে সুন্দর করে সুতো দিয়ে বাধাই করবো। দেখেন এখানে সিপারেট পেপার দিয়েছি যেন রানিং স্টার্টিং কয়েল শর্ট না হয়। এখন কিন্তু এটা সুন্দর করে আমি স্লিপ দিয়ে সুতো দিয়ে টাইট করে বাধাই করব, তারপর আমি আবার দেখাতেছি। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমার কানেকশনগুলো করা হয়ে গেছে। দুইটা রানিং তার বের করেছি এবং দুইটা স্টার্টিংয়ের তার বের করা হয়েছে এবং সুতো দিয়ে সুন্দর করে বাধাই করেছি। তো এখন এটা আমি ফিটিং করব। ফিটিং করে কিন্তু আপনাদের চালু করে দেখাবো। এই যে ক্যাসিং, ক্যাসিংয়ে আমি ফিটিং করে নিই, ফিটিং করে চালু করে আপনাদের স্পিডটা দেখাবো, তারপরে কিন্তু আমি এটা বার্নিশ করব। দেখেন আপনাদের এটা সামনে কিন্তু আমি চালু করে দেখাবো। তো বন্ধুরা দেখেন কিন্তু আমার ফিটিং করা কমপ্লিট। এখন এটা আমি ক্যাপাসিটার লাগাই চেক করব এবং আপনাদের কিন্তু স্পিড দেখাবো। এখানে কমান করতে হবে, এই যে কালো তার একটা, একটা লাল তার, এভাবে মিলে কমান করে নিতে হবে। নেওয়ার পরে এই যে দুইটা তার থাকছে বাকি, এই দুইটা তারে কিন্তু আমাদের ক্যাপাসিটার কানেকশন করতে হবে। দেখেন ক্যাপাসিটার দুইটা তার, হ্যাঁ এই যে দুইটা তার আছে বাকি, এই দুইটা তারের সাথে সংযোগ করতে হবে। বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমার ক্যাপাসিটার লাগানো হয়ে গেছে এবং এখানে এই যে কমান তার, এখানে একটা তার দিতে হবে এবং এখানে একটি তার ঠেকাইতে হবে রানিংয়ে, তাহলে আমাদের কিন্তু ঘুরবে এবং দেখতে হবে যে এই ডাইন পাকে ঘুরছে কিনা। বাম পাকে যদি ঘোরে তাহলে এখান থেকে লাইনটা ঘুরে দিতে হবে। এই লাল তারটা এই যে কমন করা হয়েছে, এই কমনের লাল তারটা এই ক্যাপাসিটার লাগাতে হবে, ক্যাপাসিটার লাল তারটা এই কমনে লাগাতে হবে। লাগাই দিলে কিন্তু আমাদের সোজা হয়ে যাবে। আমি তো ওটা চেক করে দেখাই। বন্ধুরা দেখেন এখন আমি কিন্তু এটা বোর্ডে দিয়ে চালু করে দেখাবো। এখানে আমি প্রথমে শীর্ষ লাইনে দিই, শীর্ষ লাইনে দিয়ে এখানে যে কমন তার আছে, এই যে কমন তার এবং এখানে আমাদের যে রানিং তারটা এখানে দিলে দেখেন চালু করা শুরু হয়ে গেছে। দেখেন সেই স্পিডে কিন্তু চলছে এবং এটা কিন্তু ডাইন পাকেই ঘুরছে। যদি বাম পাকে ঘুরতো তাহলে এখান থেকে রানিং তারের রানিং তারটা নিয়ে কমনের সাথে ঘুরে দিলে হয়ে যেত। দেখেন স্পিডটা কিন্তু সেই স্পিডে ঘুরতেছে এবং আমি এটা কিন্তু নতুন শেপ লাগাইছি। আবার এখানে আমি টেপ মেরে দেখাই তাহলে বুঝতে পারবেন, হয়তো ক্যামেরায় ভালো বুঝতে পারছেন না ঘোরার সময়। তো বন্ধুরা আমি একটু টেপ লাগাই দিই তাহলে বুঝতে পারবেন যে কেমন স্পিডে ঘুরছে। এর সাথে একটি তার দিলাম, আর একটি হলো রানিংয়ের সাথে একটি তার দিলাম, ক্যাপাসিটার রানিংয়ের সাথে দিলে এখন আমি যদি সিরিজ লাইনে দিই, এটা সিরিজ লাইন আমার, এখানে বাল্ব জ্বলে উঠবেন, দেখেন বাল্ব জ্বলছে এবং দেখেন স্পিডে সেই স্পিডে কিন্তু ঘুরছে। দেখেন সেই স্পিডে সিরিজ লাইনে তো এত স্পিড এবং ডাইরেক্ট দিলে তো আরও বেশি স্পিড হবে। তাহলে আপনারা এই হিসাবটা যদি বাঁধেন তাহলে আপনারা ভালো স্পিড পাবেন আশা করি, এবং এই হিসাবে সব সব ফ্যানই বাধাই করতে পারবেন। হাই স্পিড যেগুলো ফ্যান আছে, চিকন করুক মোটা করুক, সবই এই হিসাবে যদি বাঁধেন ভালো স্পিড পাবেন আশা করি। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোনো বিষয়ের উপরে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।